নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আজকে আমি তোমাদের অবনীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম সাথী, এটি শোনাবার চেষ্টা করব। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন লেখক ও লেখিকাদের লেখা নানা ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা তোমাদের এই বন্ধুটিকে প্লিজ একটু সাপোর্ট করো। আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করো। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো আজকের গল্পটা শুরু করে দিই। সাথী, অবনীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ার লেখা। তেপান্তর মাঠ চারিদিকে ধুধু করছে, তার মাঝে একটি তাল গাছ। সে একলা বাড়ল। দূরে দূরে ঘেরা মাঠ, ঘেরা বন, সেখানে লতা পাতা সব গলাগলি করে আছে দেখা যায়, ঘন নীল ছায়ার মতো। মাঠের চেয়ে বড় আকাশ, সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি ঝিলমিল করছে দেখা যায়। কেউ একা নেই। হাওয়া আসে, তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। ঝড় আসে, তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। মেঘ আসে, তার সঙ্গে আসে বিদ্যুল্লতা অপরূপ সুন্দরী। সাথী ছাড়া কেউ নেই। শরতের মেঘ তার সাথী হয়ে চলে বলাকা। পারিজাতের হারের মতো সার বেঁধে যায় দলে দলে সাথী আর সেথো তারা। তাল গাছ কেবলই তাদের ডাকে, পাতাগুলো নেড়ে নেড়ে, কিন্তু তাকে একলা রেখে যে যার দৌড়ে পালায়, খেলতে ছোটে। তেপান্তরের মাঠে একলা গাছ নিঃশ্বাস ফেলে, বৃথা আকুপাকু করে, তাদের সঙ্গে চলতে চায়, কিন্তু পারে না। একদিন কোথা থেকে দুটো বাবুই পাখি সেই তাল গাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার ওপর বসে তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। তারপর একদিন মাঠের থেকে কুটোকুটি নিয়ে তারা তাল গাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে সেখানে তাদের চমৎকার করে সুন্দর বাসাটি বেঁধে নেয়। তাল গাছ তাদের দোলা দেয় আর মনে মনে বলে, মিলল আমার সাথী মিলল। তারপর একদিন খেলাঘর ছেড়ে ছোট ছোট পাখি তারা একে একে উড়ে যায়। সবুজ পাতায় গাঁথা শূন্য বাসা নিয়ে তাল গাছ দোলা দেয় আর চুপ করে কি যেন একটা ভাবে থেকে থেকে।
তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আমি নিজের একটা পরিচয় তৈরি করার চেষ্টা করছি, তার জন্য আমার তোমাদের সাহায্য বা সাপোর্ট খুবই দরকার। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল তোমাদের অন্য কোনো গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।